আচ্ছা, এই যে একটা পাগড়ি পাচ্ছে, তারপর হচ্ছে এই যে মালা পাচ্ছে রাজা রাজা বাদশাদের মতো।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, রাজা বাদশাদের মতো একটা ব্রোঞ্জ পাবেন।
আচ্ছা, এখানে একটা ব্রোঞ্জ ব্রোঞ্জ থাকবে, একটা sherwani থাকবে, ইনার থাকবে, তারপর হচ্ছে একটা ওড়না থাকবে, তারপরে সালোয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ওড়না থাকবে, হ্যাঁ, একটা পায়জামা থাকবে, একটা নাগরা থাকবে, একটা পাগড়ি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে সালোয়ার আপনি কালো রেখেছেন বা এখানে ক্রিম কালার রেখেছেন, ম্যাচিং করে সাদা আছে, ক্রিম কালার আছে, ব্ল্যাক কালার আছে,
হ্যাঁ, কালো রেখেছি, কালোটা ওনাকে দিব না, ওটা ম্যাচিং করে দিব ওনাকে। জি হ্যাঁ, সাদা ক্রিম যেই কালার ওনারা ওনার এটার সাথে ম্যাচিং হয় ওইটাই দিব আর কি।
ওইটাই দিবেন।
আচ্ছা, এটা আমার লক্ষ্মী স্বর্ণের টুকরা আমার এই মালটা, বুঝছেন? গোল্ডেন খুবই সুন্দর একটা sherwani দেখেন, খুবই সুন্দর।
এগুলো কিন্তু সবাই খুব,
হোয়াইটের ভিতরে আপনার গোল্ডেন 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 একটু কাজ করা আছে, খুব সুন্দর একবারে।
আচ্ছা একটু ব্রোঞ্জ টাইপের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ব্রোঞ্জ টাইপের আর কি, খুব সুন্দর একবারে। এটা মেরুন কালারের ভিতরে অনেক সুন্দর একটা sherwani আছে দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার ভিডিওতে। দর্শক দেখেন কত কত sherwani আছে আজকে, একেবারে রিজনেবল প্রাইসে যারা sherwani কিনতে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, কারণ আমরা কিন্তু একেবারে প্রস্তুতকারকের দোকানে কিন্তু চলে আসছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে জি আছি আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন? ভালো আছেন তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এর আগের বারও আপনার কাছে এসেছিলাম, আল্লাহর রহমতে অনেক রেসপন্স পেয়েছেন।
জি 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 জি, অনেক রেসপন্স পাইছি আপনার, বুঝছেন?
আচ্ছা, কারণ প্রাইস কিন্তু আপনারা একেবারে রিজনেবল দিচ্ছেন, এইটা কিভাবে দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, রিজনেবল প্রাইসে আপনি পাবেন সবাই। এটা আপনার দিছি, আপনার মনে করেন যে আপনার যদি প্যাকেজ নেন তাহলে প্যাকেজের সাথে আপনার মনে করেন আপনার সাতটা থাকবে, সাতটা আইটেম থাকবে।
আচ্ছা, সাত পিসের প্যাকেজ।
সাতটা আইটেম হলো আপনার sherwani পাবেন, পায়জামা, নাগরা, পাগড়ি, ওড়না, ব্রোঞ্জ, মালা।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা তো নিজেরাই তৈরি করেন এগুলো।
হ্যাঁ, আপনারা নিজেরা নিজেরাই তৈরি করি আমরা।
আচ্ছা, চাইলে পাইকারিতে চাইলেও নিতে পারবে।
হ্যাঁ, পাইকারি তো আমরা দিচ্ছি, সব সময় দিচ্ছি আপনার পাইকারি, সমস্যা নাই।
আচ্ছা, সেভেন পিসের সেটও আছে, আবার কি ফাইভ পিসের সেট আছে না?
না, ফাইভ পিসের সেট এখন বর্তমানে শেষ, ফাইভ পিসের সেট আর হবে না, আপনার ওই সাত পিসে একটা প্যাকেজ হবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তাহলে আমরা একটু দেখানো শুরু করি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন।
এগুলো কি কাপড় দিয়ে তৈরি করা বা কি কি ম্যাটেরিয়ালস আছে সেগুলো একটু দেখাই দিই, বলে দিই।
জি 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 হ্যাঁ, এখান এখান থেকে শুরু করা যাক।
প্রথমে এই যে এখান থেকে একটু শুরু করা যাক। আচ্ছা, এটা কি কালার?
এটা এটা আপনার হলো ক্রিম কালার আর কি।
ক্রিম কালার,
হ্যাঁ, ক্রিম অফ হোয়াইট এরকম আর কি।
আবার সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ, সিকোয়েন্স করা আছে আপনার কাতানের উপরে সিকোয়েন্স করা আর কি।
আচ্ছা,
অনেক সুন্দর একটা sherwani এটা আপনার।
sherwani.
হ্যাঁ
আচ্ছা, এই যে এই এগুলো সবকিছুই থাকবে পাগড়ি থেকে শুরু করে।
হ্যাঁ, এগুলো সব থাকবে, এটা সব থাকবে। আর যেগুলো বাকি থাকবে ওটা ওটার সাথে পাবে আর কি উনি।
আচ্ছা, এই যে একটা পাগড়ি পাচ্ছে, তারপর হচ্ছে এই যে মালা পাচ্ছে রাজা রাজা বাদশাদের মতো।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, রাজা বাদশাদের মতো একটা ব্রোঞ্জ পাবেন।
আচ্ছা, এখানে একটা ব্রোঞ্জ ব্রোঞ্জ থাকবে, একটা sherwani থাকবে, ইনার থাকবে, তারপর হচ্ছে একটা ওড়না থাকবে, তারপরে সালোয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ওড়না থাকবে। হ্যাঁ, একটা পায়জামা থাকবে, একটা নাগরা থাকবে, একটা পাগড়ি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে সালোয়ার আপনি কালো রেখেছেন বা এখানে ক্রিম কালার রেখেছেন, ম্যাচিং করে সাদা আছে, ক্রিম কালার আছে, ব্ল্যাক কালার আছে,
হ্যাঁ, কালো রেখেছি, কালোটা ওনাকে দিব না, ওটা ম্যাচিং করে দিব ওনাকে। জি হ্যাঁ, সাদা ক্রিম যেই কালার ওনারা ওনার এটার সাথে ম্যাচিং হয় ওইটাই দিব আর কি।
ওইটাই দিবেন।
হ্যাঁ, ওইটাই দিব আর কি।
আচ্ছা, এইগুলো হচ্ছে সেভেন পিসের সেট, এইটাও সেভেন পিস। তারপর হচ্ছে এই যে ক্রিম কালার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও খুব সুন্দর, এটা খুব সুন্দর একবারে। এটাও কিন্তু সিকোয়েন্স করা আপনার অফ হোয়াইটের ভিতরে এবং একটু গোল্ডেন গোল্ডেন ভাব আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন আমি আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করি আঙ্কেল, যেটা হচ্ছে এই যে মালাটা আমার এইটা পছন্দ হয়েছে, কিন্তু এইটা এইটা চেঞ্জ করতে পারবো, মানে এই যে মালা চেঞ্জ করতে পারবো, পাগড়ি চেঞ্জ করতে পারবো।
হ্যাঁ, খুব সুন্দর এটা আপনার, বুঝছেন? জি হ্যাঁ, পছন্দ না হলে আপনি হ্যাঁ এটা চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, এটা চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আপনি পাগড়ি চেঞ্জ করবেন, বুনুস চেঞ্জ করে নেবেন, আপনি যে কোনো ওড়না চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
না, কোনো সমস্যা নেই।
প্রাইসে কোনো কম বেশি হবে নাকি?
না, প্রায় যে মনে করেন আসলে একটু কমানো যাবে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। না, এই যে আমি আমি যদি আমি যদি চেঞ্জ করে নিই তাহলে কি প্রাইস কম বেশি হবে না সেম থাকবে?
আমার নিজস্ব প্রতিষ্ঠান যেহেতু, আপনার একটু কমানো যাবে আর কি। হ্যাঁ, একটু সামান্য একটু ই হবে আর কি, একটু ডিফারেন্স হবে আর কি।
আচ্ছা, ডিফারেন্স করে নেয় কি করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, একই আপনার কথা মতো আপনি বলে দিলাম আর কি, একই করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তাহলে এই যে এইটা হচ্ছে সেম ক্যাটাগরি, এইটাও আরেকটা।
হ্যাঁ
এরপরে দেখেন আরেকটা ডিজাইন আছে, এইটা কিন্তু হচ্ছে হোয়াইটের ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, হোয়াইটের ভিতরে আপনার গোল্ডেন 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 একটু কাজ করা আছে, খুব সুন্দর একবারে।
আচ্ছা, একটু ব্রোঞ্জ টাইপের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, বোনাস টাইপের আর কি, খুব সুন্দর একবারে। এটা মনে করেন এটা আমি আইনা প্রায় দশ বারের কম বিক্রি করি না, দশ বারের বেশি হবে এটা।
আচ্ছা, দেখতে তো খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর এটা আপনার, খুব সুন্দর।
আচ্ছা ওকে, তাহলে এই যে এইখানে কিন্তু আরো ডিজাইন আছে। তারপরে এই যে এই এইটা কি ডিজাইন বলে?
হ্যাঁ, এটা আপনার, এটাও কাতানের ভিতরে কিন্তু সিকোয়েন্সের ভিতরে অফ হোয়াইট।
কাতানের ভিতরে। আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে অফ হোয়াইট।
হ্যাঁ, অফ হোয়াইট, খুব সুন্দর একবারে সেই রকম একটা sherwani আপনার এটা, বুঝছেন, অনেক সুন্দর।
আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, এরপরে দেখেন আরেকটা ক্রিম কালার আছে এখানে।
হ্যাঁ, এটাও আপনার অফ হোয়াইটের ভিতরে ক্রিমের ভিতরে আপনার খুব সুন্দর এটা আপনার।
আচ্ছা, হুম,
এটাও মনে করেন এটা প্রায় কত সাত আট বার করে আমি বিক্রি করছি না, সাত আট বার।
হ্যাঁ, মানে যে দেখে সেই পছন্দ করে।
হ্যাঁ, অনেকই পছন্দ করবে আপনি, যে কোনো মানুষ আপনার পছন্দ করবে এটা।
আচ্ছা, এরপরে ব্ল্যাক এর ভিতরে অনেকে পছন্দ করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা sherwani দেখেন আপনি, খুব সুন্দর একবারে।
হুম হুম আচ্ছা, এই এইগুলো সাইজ কি কি হয়?
এগুলার সাইজ আপনার ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। হ্যাঁ, চুয়াল্লিশ পর্যন্ত আমি দিতে পারবো, সমস্যা নাই।
চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা ওকে, এরপরে দেখেন ব্ল্যাকের খুবই সুন্দর আরেকটা আছে ক্রিম কালার, গোল্ডেনের ভিতরে, হুম, সিকোয়েন্সের ভিতরে।
হ্যাঁ, এটা আপনার, এটা আপনার গোল্ডেনের ভিতরে অফ হোয়াইট, অফ হোয়াইট একটু ভাব আছে, আবার সিকোয়েন্সের ভিতরে আপনার সিকোয়েন্স করা। হ্যাঁ, সিকোয়েন্স করা।
আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর একটা, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, এরপরে দেখেন একবারে গোল্ডেন, অনেকে পছন্দ করে এগুলো,
হ্যাঁ, এটাও খুবই সুন্দর। হ্যাঁ, অনেকে এটা মনে করেন চলছে অনেক, প্রায় বিশ বছরের উপরে থেকে চলছে এইগুলো আপনার, বিশ বছরের উপরে হবে এটা, এগুলা চলছে আর কি।
বিশ বছরের উপরে এইগুলো চলছে, এগুলো সব সময় চলবে।
এগুলো সবারই পছন্দ হয়। হ্যাঁ, সব সময় এটা চলবে, আরো মনে করেন দশ বছর বিশ বছর চলবে, কোনো সন্দেহ নাই আপনার।
আচ্ছা, এরপরে আচ্ছা, এটা এটা প্রাইস কত দিচ্ছেন? সেভেন পিসের সেট
এটার এটার প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার দুশো টাকা, সাতটা আইটেম দিয়ে।
অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
জি, পাঁচ হাজার দুশো টাকা পার একবারে অনলি পুরোটা একবারে সাতটা আইটেম।
তাইলে তো আমি তাহলে তো আমি বলবো যে অনেকে কিন্তু ভাড়ার চিন্তা করে, ভাড়া নেওয়ার চিন্তা করে।
হ্যাঁ, না না না, ভাড়া যে টাকা দিয়ে নিবেন আপনি, আমি বিক্রি করে ফেলাবো ওই টাকা দিয়ে, আমি ওই টাকা আমি বিক্রি করে ফেলাবো।
হ্যাঁ, ভাড়ার টাকায় Sherwani কিনতে পারবো।
হ্যাঁ, sherwani কিনতে পারবেন আপনি, সমস্যা নাই। হ্যাঁ
আচ্ছা ওকে, তাহলে এই যে এই পাশাপাশি যে এটা কাতানের মধ্যে আছে, হুম, এটা
হ্যাঁ, এটা অফ হোয়াইটের ভিতরে, এটা এটা খুব সুন্দর একবারে একবারে ম্যাচিং করা কাজ করা আপনার, বুঝছেন, একদম ম্যাচিং করা।
আচ্ছা, এটা এটা সেভেন পিস প্রাইস কত থাকবে এটা?
এটা আপনার সেভেন প্রাইস আপনার একটু কমাই দেয় আর কি, যাতে আমার এখানে কাস্টমার আসে।
হ্যাঁ, হুম,
এটা আপনার রাখা যাবে আপনার চার হাজার আটশো টাকা, চার চার হাজার আটশো টাকা আমি এটা দিয়ে দেবো আমি।
চার হাজার এই যে কাতানের sherwani সেভেন পিস মাত্র চার হাজার আটশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেভেন পিস আমার চার হাজার আটশো টাকা।
আচ্ছা, এইখানে যে কাতানগুলো দেখেছিলাম, এই এইটা কাতান আছে, এই কাতান আছে, এই কাতান আছে, এই কাতানগুলোর প্রাইসও কি সেম থাকবে?
হ্যাঁ জি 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 হ্যাঁ, একটু একটু ডিফারেন্স থাকবে এটা।
আচ্ছা, এইগুলোর কেমন থাকবে প্রাইস?
এটা আপনার পাঁচ হাজার দুশো টাকা পড়বে। এটা আপনার পাঁচ হাজার দুশো টাকা, একবারে সাতটা আইটেম দিয়ে পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো, সাতটা আইটেম দিয়ে পাঁচ হাজার দুইশো।
জি জি জি।
আচ্ছা, এরপরে এই যে ব্ল্যাক যেটা আছে সেটা একটু বলে দেন।
জি হ্যাঁ, এটা আপনার পড়বে আপনার ছয় হাজার ছয় হাজার দুইশো টাকা তো আসিল আগে, এখন আপনার ছয় হাজার টাকা রাখা যাবে সাতটা আইটেম দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, এখন হচ্ছে ছয় হাজার টাকা সাতটা আইটেম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা রাখা যাবে আর কি।
আচ্ছা, এরপরে ভেলভেটের মধ্যে আছে মেরুন কালার।
হ্যাঁ, ভেলভেটের মধ্যে এটা দেখেন,
হুম
এটা এটা রাখা যাবে। এটাও আপনার ভেলভেটের তো খুব উন্নত মানের, নতুন আসছে বাজার, বুঝছেন, এখনো কারো হাতে মনে কোনো দোকানে পৌঁছায় নাই, কিন্তু এটাও আপনার ছয় হাজার টাকা রাখা যাবে সাতটা আইটেম দিয়ে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা সাতটা আইটেম।
হ্যাঁ, সাতটা আইটেম দিয়ে।
আচ্ছা, অনেকে তো এই যে ভিতরে ইনারটা ছাড়া নিতে চায়, সেটাও কি আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উইনার ছাড়াও আছে। হ্যাঁ, উইনার ছাড়াও।
ইনার ছাড়াও আছে, অনেকে পাঞ্জাবি দিয়ে পড়তে চায়,
হ্যাঁ, পাঞ্জাবি দেওয়া মনে করেন এটা পড়তে পারবে, সমস্যা নাই।
সেটাও পড়তে পারবে।
হ্যাঁ, এটা পড়তে পারবে।
আচ্ছা, এরপর দেখেন এখানে আরো আছে, আমরা একটু দেখাই দিই ডিফারেন্ট কালারের ভিতরে।
হ্যাঁ, এটা মানে হ্যাঁ, এটা একটু ধরে দেখাই আমি।
হ্যাঁ, এইটা হচ্ছে ওয়ান পার্ট।
যদি ওয়ান পার্ট কেউ নেয়, এটা এটা আপনার রাখা যাবে আপনার পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা আপনার।
হুম, এটা অনলি পঁয়ত্রিশশো। দেখেন ভেলভেটের sherwani, তাও ফুল বডিতে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, ফুল বডিতে কাজ করা, একদম সিকুয়েন্স কানা।
পিছনটা যদি একটু দেখাই দিই।
হ্যাঁ, পিছনের চারটি দেখা যায়, এই দেখেন অনেক সুন্দর একবারে, অনলি পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবে।
আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো। আচ্ছা, এইটা সাইজও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাইজ দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, ওকে, ব্ল্যাকের ভিতরে আরো আছে।
আচ্ছা, এটা রেখে দেই।
হ্যাঁ হ্যাঁ, এরপর দেখেন টু পার্টের।
এটা হলো আপনার টু পার্টের। হ্যাঁ
আচ্ছা, টু পার্টের জাস্ট sherwani.
হ্যাঁ, শুধু বুঝি মনে করেন উনি মনে করেন যদি সাতটা আইটেম নেয়, এইটা মনে রাখা যাবে ছয় হাজার টাকা।
হুম, হ্যাঁ, সাতটা আইটেম দিয়ে ছয় হাজার।
হ্যাঁ, ছয় হাজার টাকা রাখা যাবে।
আর যদি শুধু টু পার্ট নেই,
আর যদি এক এক পিস না, এটা রাখা যাবে আপনার পঁয়ত্রিশশো টাকা, ওই অনলি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এইটা অনলি পঁয়ত্রিশশো। আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, স্ক্রিন শট দিয়ে রাখবেন বা যাতে আপনার আস বুঝতে সমস্যা বুঝতে সমস্যা হয় আর কি।
এইগুলোর মধ্যে আমরা কিছু বুঝতে সুবিধা হয়, নিতে সুবিধা হয়। আচ্ছা আচ্ছা, ওকে, এই হ্যাঁ, হুম হুম,
এইটা যদি এইটা যদি নেয়, বুঝছেন, এটাও রাখা যাবে আপনার পঁয়ত্রিশশো টাকা।
এইটাও থাকবে অনলি পঁয়ত্রিশশো।
হ্যাঁ, অনলি পঁয়ত্রিশশো টাকা।
এইটাও টু পার্টের।
এটা টু পার্টের।
আচ্ছা, টু পার্টের অনলি পঁয়ত্রিশশো টাকা।
যদি সিঙ্গেল পার্ট নেয় পঁয়ত্রিশশো টাকা, আর যদি পুরা সেট নেয় তাহলে আপনার ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা পুরো সেট নিলে।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, ওকে, এরপর দেখেন আরো আছে কাতানের ভিতরে ডিজাইন।
হ্যাঁ, এই যে এই যে একবারে সুন্দর একটা জিনিস আপনার সব কাতান এটা।
আর এগুলো কিন্তু সফট কাতান।
হ্যাঁ, সব কাতান, সব কাতান এটা।
আচ্ছা, পরলে কিন্তু কোনো ইয়ে লাগবে না, গরম লাগবে না, কিছুই লাগবে না কিন্তু।
হ্যাঁ, সব কাতান এটা।
হ্যাঁ, আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে?
এটা যদি সিঙ্গেল নেয় পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, যদি মনে করেন উনি পুরা সেট নেয়, পুরা সেট নিলে আপনার পাঁচ হাজার দুইশো টাকা রাখবো, পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এইটা পাঁচ হাজার দুইশো। আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে দেখেন এটা, হ্যাঁ, এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে দেখেন।
জলদি জলদি করে ই করি। হ্যাঁ, এটা যদি নেয়, হ্যাঁ, এটাও কাতানের ভিতরে সিকোয়েন্স করা।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এটা যদি নেয় আপনার পঁয়ত্রিশশো টাকা, যদি ওয়ান পিস নেয় পঁয়ত্রিশশো টাকা। আর যদি মনে করেন পুরো সেট নেয় তাহলে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
সেভেন পিস ছয় হাজার টাকা। আচ্ছা ওকে, এরপর হোয়াইটের ভিতরে একটু দেখাই, অনেকে পছন্দ করে হোয়াইট।
হ্যাঁ, এই যে হোয়াইটের ভিতরে এই যে একটা সুন্দর একটা sherwani আছে দেখেন, অনেক সুন্দর এটা, পুরা গর্জেস একবারে, পুরা গর্জেস, পুরা অল বডি কাজ করা, অল বডি কাজ করা।
হ্যাঁ ওয়াও, দেখেন একেবারে অল বডিতে কাজ করা। হ্যাঁ
আপনি পিছন ছাড়াও দেখেন, এই অনেক সুন্দর।
আচ্ছা, পিছনের সাইডও। আচ্ছা ওকে, এইটার প্রাইস কত থাকবে?
এটা আপনার হলো পঁয়ত্রিশশো টাকাই পড়বে। হ্যাঁ, অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়। আচ্ছা আচ্ছা ওকে, ওয়াও, এইটার হাতাটার ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম। হ্যাঁ
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা এটা পুরো একটা অল বডি কাজ করা, এটা এটা অল বডি কাজ করা। এই যে পিছনের ছাড়ও দেখাই, আপনার এই যে সামনের ছাড়ও দেখাই, অনেক সুন্দর এটা।
আচ্ছা হুম আচ্ছা, এটা এটা এইটার প্রাইস কত দিচ্ছেন?
এটাও আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে, যদি ওয়ান পিস নাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ওকে, এরপর দেখেন আরেকটা আছে ভেলভেটের।
এটা কালোর ভিতরে,
হুম, অনেকে ব্ল্যাক কালার পছন্দ করে, এই যে ব্ল্যাক এর ভিতরে ভেলভেট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা sherwani এটা।
আচ্ছা, এইটা এইটার প্রাইস কত থাকবে?
এটা আপনার চার হাজার টাকা পড়বে। এটা এটা কাপড়টা অনেক দামি কাপড় এটা।
চার হাজার। আচ্ছা আচ্ছা, আপনারা ধরলেই বুঝতে পারবেন অনেক দামি কিন্তু।
হ্যাঁ, এটা অনেক দামি কাপড়। হ্যাঁ, কাপড়টা অনেক দামি। হ্যাঁ, অনেক দামি কাপড় এটা।
আচ্ছা ওকে, এরপরে দেখেন এই যে কাতানের ভিতরে আরো আছে।
এটা এটা আবার একটু সামান্য একটু, হ্যাঁ, এটা এটা আপনার পড়বে আপনার, এটা আপনার চার হাজার টাকা পড়বে।
আপনার কাছে তো অনেক অনেক ডিজাইন আঙ্কেল। কত পড়বে এটা? চার হাজার।
হ্যাঁ, চার হাজার। এটা অনেক দামি কাপড় এটা।
আর যদি সেট নেই, এটা সেট নিলে ছয় হাজার টাকায়।
হ্যাঁ, সেট নিলে আপনার ছয় হাজার টাকা পড়বে। হ্যাঁ, ছয় হাজার টাকা।
আচ্ছা ওকে, এরপরে দেখেন অ্যাশ কালার, এটা কিন্তু আন সিলভার কালার।
আর হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে আপনার সিলভার কালার, এটা যাকে বলে, হ্যাঁ, এটা সিলভার কালার।
আচ্ছা আনকমন কিন্তু।
হ্যাঁ, আনকমন, একদম আনকমন।
হুম, চার হাজার টাকা, ছয় হাজার টাকা।
যদি ওয়ান পিস না চার হাজার টাকা। হ্যাঁ, আর যদি ফুল সেট না ছয় হাজার টাকা। ওকে,
ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ অনেক অনেক ডিজাইন কিন্তু দেখাচ্ছে।
হ্যাঁ, স্ক্রিন শট দিয়ে রাখবেন, বাচ্চা আপনারা বুঝতে সুবিধা হয় আর কি।
রাইট,
হ্যাঁ, এটাও আপনার চার হাজার টাকা পড়বে। হ্যাঁ, এটাও চার হাজার, পুরো অল বডি কাজ করা, আপনার সিকোয়েন্স কাজ করা, অল বডি কাজ করা আপনার দেখেন অনেক সুন্দর একবারে, সেই রকম একবারে গোল্ডেন কালার সিকোয়েন্স কাজ করা আর কি।
এইটাও পড়বে চার হাজার। আচ্ছা আচ্ছা, অল বডিতে। আচ্ছা ওকে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
এইটাও এইটাও আপনার মনে করেন চার হাজার টাকার মতো পড়বে।
হুম,
এটা যদি ফুল সেট নেয় তাহলে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওকে, আচ্ছা এরপরে
হ্যাঁ, ওকে। আর এটা মেরুন কালার ভিতরে অনেক সুন্দর একটা sherwani আছে দেখেন।
হুম, মেরুনের ভিতরে ভেলভেট কিন্তু, এটা ভেলভেটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেলভেটের অনেক সুন্দর এটা, এটা অনেক চাহিদা মানুষের আর কি, অনেক চাহিদা।
হ্যাঁ আচ্ছা, এইটা এইটা কিন্তু একবারে সফট ভেলভেট।
হ্যাঁ, সব ভেলভেট এটার বলে, সব ভেলভেট।
আচ্ছা, এই এইটার দাম কত দিচ্ছেন?
এইটা আপনার হলো বিয়াল্লিশশো টাকা পড়বে, বিয়াল্লিশশো টাকা পড়বে।
বিয়াল্লিশশো,
আপনার ফুল সেট নিলে ছয় হাজার।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, আর এটা বিয়াল্লিশশো টাকা পড়বে আপনার।
ওকে, আচ্ছা আচ্ছা, ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা পড়বে এটা।
আচ্ছা বিয়াল্লিশশো,
হ্যাঁ, এটা বিয়াল্লিশশোটা আপনার ক্রিমের ভিতরে, আপনার অফ হোয়াইটের ভিতরে আর কি, খুব সুন্দর একবারে।
রাইট।
ও আপনার পিছন ছাড়ও দেখাই দিলাম, এই যে দেখেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এইটাও দেখেন গোল্ডেনের ভিতরে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা এটাও আপনার পড়বে বিয়াল্লিশশো টাকা।
হুম, বিয়াল্লিশশো, ছয় হাজার।
হ্যাঁ, ফুল সেট নিলে আপনার ছয় হাজার টাকা। হ্যাঁ, ওকে, খুব সুন্দর একবারে।
ওকে, সিলভারের ভিতরে আছে।
সিলভারের ভিতরে আপনার গোল্ডেনের গোল্ডেনের কাজ করা আর কি, গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে। এইটা কিন্তু হচ্ছে সিলভার।
এটাও সিলভার কালার, অন্য একটা ডিজাইন, আর একটা ডিজাইন ছিল এখানে, ওই সেম সেমই প্রায়, কিন্তু ডিজাইনটা ভিন্ন আর একটু।
হুম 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 হুম, ডিজাইনটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সিলভার কালার আর কি, ওয়াশ অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর একবারে, একবারে পিছন সাইডও দেখাই দিলাম আপনার।
আচ্ছা
এটা টু পার্টের এটা আপনার, বুঝছেন?
আচ্ছা, টু পার্টের
এটা আপনার চার হাজার টাকা, আপনার ফুল সেট নিলে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ওকে,
ওকে, এরপরে দেখেন হালকা ক্রিম কালার, এইটাও আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর।
এটা অফ হোয়াইটের ভিতরে আপনার ক্রিম কালার আর কি, এটা টু পার্টের আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে গোল্ডেন কালার কিন্তু সিকোয়েন্স আছে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন আপনার কাজ করা খুবই সুন্দর একবারে।
হুম হুম
এটা যদি নেন আপনার, এটা রাখা যাবে আপনার পাঁচ হাজার টাকা একবারে পুরা সেট, একবারে পুরা সেট সহ। হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিয়ে দিয়ে দেবো আমি এটা, খুব সুন্দর এটা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, একেবারে আনকমন
আর এটা আকাশির ভিতরে, এটা আকাশির ভিতরে আকাশি কালার নাকি এটা দেখেন, হ্যাঁ পেস্ট কালার, পেস্ট কালারের ভিতরে আপনার এটা সিকোয়েন্স না অবশ্য, কাপড়টা খুব সুন্দর একবার, খুবই সুন্দর।
পেস্ট কালার। হুম হ্যাঁ, কাপড়টাই গ্লেসি।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কাপড়।
আচ্ছা, গ্লসি একটা কাপড়।
হ্যাঁ, এটা আপনার চার হাজার টাকা, আর যদি ফুল সেট নেয় তাহলে ছয় হাজার টাকা।
হুম আচ্ছা, ফুল সেট নিলে ছয় হাজার।
হ্যাঁ, ওকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা কালোর ভিতরে আপনার ভেলভেট, সব সব ভেলভেট বলে এটা, খুবই সুন্দর একবারে।
হ্যাঁ, সফট ভেলভেট, রাইট।
ওই যে মেরুন কালার একটা আগে দেখলেন, ওইটারই আর কি কালার, এটা সুন্দর একটা কালার।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, প্রাইসটা সেম হবে, প্রাইসটা সেম হবে আপনার।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। এরপরে এই যে টু পার্টের ভিতরে আরো আছে।
হ্যাঁ, টু পার্টের ভিতরে অনেক আছে আরো।
হুম
এটা আপনার বিয়াল্লিশশো টাকা পড়বে, এটা বিয়াল্লিশশো টাকা পড়বে।
আচ্ছা, হুম
আর ফুল সেট যদি নেয় উনি তাহলে ওনারে ছয় হাজার টাকা রাখবো আর কি। আর আসলে সামান্য একটু কম করা যাবে, যেহেতু অনেক দূরে থেকে অনেকে আসে, হ্যাঁ কম করা যাবে একটু, সমস্যা নাই।
ছয় হাজার টাকা ফুল সেট। আচ্ছা, ওকে। আর যারা আসতে পারবেন আঙ্কেল, তাদের জন্য deli
হ্যাঁ, যদি আসতে না পারে, আসতে যদি না পারে তাহলে ওনারা পার্সেলে পাঠাই দেবো আমি, delivery charge free করে দেবো, একদম ফ্রি করে দেবো একদম।
delivery charge free free করে দিয়েন। আচ্ছা, ওকে, ধন্যবাদ আঙ্কেল আপনাকে।
ডেলিভারি চার্জ আমি নিব না, যান, সমস্যা নাই।
ইনশাআল্লাহ। এইটা দেখেন।
আর এইটা যদি নেয়, এটা নিলে আপনার ফুল সেট রাখা যাবে পাঁচ হাজার টাকা।
হুম আচ্ছা, ফুল সেট রাখা যাবে
হ্যাঁ, ফুল সেট পাঁচ হাজার টাকা, সাতটা আইটেম দিয়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ওকে।
ওকে, এরপরে দেখেন একটু কালারফুল, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর একটা গোলাপির ভিতরে এবং অফ হোয়াইটের ভিতরে, ক্রিমের ভিতরে অনেক সুন্দর একটা sherwani আপনার।
আচ্ছা, এইটা কিন্তু আপনারা হলুদও পরতে পারবেন, বিয়েতেও পরতে পারবেন।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
আচ্ছা, এইটা এটা প্রাইস কত দিচ্ছেন?
এটাও পাঁচ হাজার টাকা পড়বে আপনার সাতটা আইটেম দিয়ে।
সাতটা আইটেম দিয়ে পাঁচ হাজার।
হ্যাঁ, সাতটা আইটেম দিয়ে পাঁচ হাজার টাকা।
আর যদি সিঙ্গেল নেই
সিঙ্গেল নিলে আপনার রাখা যাবে আপনার ধরেন আটত্রিশশো টাকা। হ্যাঁ, আটত্রিশশো টাকা সিঙ্গেল নিতে পারবে।
আটত্রিশশো। আচ্ছা, ওকে। এরপরে এইখানে কি কি আছে?
এখানে গোল্ডেন আছে দেখেন, গোল্ডেন খুবই সুন্দর একটা sherwani দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, গোল্ডেন। এগুলো কিন্তু সবাই খোঁজে কিন্তু এগুলো।
যদি ওটি মনে করেন এটা ওয়ান পার্টের নাই কেউ, তাহলে এটা বত্রিশশো টাকা রাখা যাবে।
হুম হ্যাঁ,
আগে যে রেটটা দিছিলাম বুঝছেন, ওই রেটটাই রাখবো আর কি।
হুম আগে রেডি।
হ্যাঁ, আগের রেটই রাখবো, বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকা। ওকে, এই গোল্ডেনের ভিতরে অনেক ডিজাইন আছে কিন্তু, আর সেগুলো আমরা দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন,
আর এইটা হলো আপনার একটা সুন্দর একটা sherwani গোলাপি, কেউ ওই যে শাড়ির শাড়ি ম্যাচিং করে অনেকেই নেয়।
ওয়াও, এই এগুলো কিন্তু এখন হুম ম্যাচিং করে। হ্যাঁ, রাইট।
হ্যাঁ, শাড়ি ম্যাচিং করে নেয়, অনেক সুন্দর একটা। পিছন সাইডও আপনি দেখেন, সামনের সাইডও দেখেন, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা রাখবো হলো সাতাশশো টাকা, অনলি সাতাশশো, অনলি সাতাশশো টাকা, অনলি সাতাশশো টাকা, অনলি।
সাতাইশশো। ও রে, আচ্ছা, এত ট্রেন্ডি একটা জিনিস মাত্র সাতাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি সাতাশশো টাকা।
আচ্ছা, দেখেন এত কম প্রাইসে sherwani, এক কালার।
আর এইটা একটা মেরুনের ভিতরে একটা sherwani, এটাও সাতাশশো টাকা রাখবো।
আচ্ছা, এটা সাতাইশশো টাকা।
হ্যাঁ, এটাও সাতাশশো টাকা রাখবো, এটাও সাতাশশো টাকা।
ওরে ভাই,
ওয়ান পিস যদি কেউ নেয় তাহলে সাতাশশো টাকা। ওকে।
সাতাইশশো টাকা। ওকে, এরকম এখন আমরা ওয়ান পিস দেখাচ্ছি।
আর এইটা আরেকটা ডিজাইন, এটা গোল্ডেন আরেকটা ডিজাইন, এটাও মনে করেন যদি কেউ ওয়ান পিস নেয় বত্রিশশো টাকা।
হুম
আর যদি মনে করেন পুরো প্যাকেজ নেয় তাহলে আপনার পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ হাজার দুইশো টাকা অনলি।
পাঁচ হাজার দুইশো। আচ্ছা, ডেলি ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো এই তারিখ আমি, জান।
আচ্ছা, ওকে। এরপরে দেখেন এই যে মেরুন কালার বা সিঁদুর লাল।
হ্যাঁ, এইটা যদি কেউ নেয়, এটা যদি কেউ নেয় তাহলে এটাও বত্রিশশো টাকা রাখবো।
হুম
যদি পুরো প্যাকেজ নাই তাহলে এটা আপনার রাখবো পাঁচ হাজার দুইশো টাকা, একদম পানির দামে দিব।
একবারে পানির দামে। দেখেন গোল্ডেনের ভিতর আরেকটা ডিজাইন আছে।
আর এই যে গোল্ডেনের ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটাও নিতে পারেন কেউ।
হুম
অনেক সুন্দর একটা sherwani আপনার একবারে হাতায় এবং ইয়ে পকেটে কলারে কাজ আছে, খুব সুন্দর একটা sherwani এটা।
আচ্ছা, পকেটে কাজ করা। এটাও কি বত্রিশশো টাকা?
হ্যাঁ, এটাও বত্রিশশো টাকা, যদি ফুল প্যাকেজ নেয় পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো। আচ্ছা ওকে। এরপরে দেখেন গোল্ডেনের ভিতর অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, গোল্ডেনের ভিতরে আর একটা sherwani, খুব সুন্দর একটা ডিজাইন, ফুলগুলা খুব সুন্দর একবারে, হ্যাঁ লতা পাতার ভিতরে খুব সুন্দর একবারে, বুঝছেন, খুব সুন্দর।
হুম হুম রাইট রাইট,
এটাও বত্রিশশো টাকা, যদি ফুল প্যাকেজ নেয় তাহলে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো টাকা, অনেক রেট কমাই দিছি আপনার, বুঝছেন, অনেক রেট।
আচ্ছা ওকে। এবং অনেক অনেক কালেকশন আছে কিন্তু।
আর এইটা যদি কেউ নেয়, এইটা নিয়ে যদি কেউ নেয় তাহলে এটা আপনার রাখবো হলো সাতাশশো, এটাও সাতাশশো টাকা রাখবো।
হুম অনলি সাতাইশশো,
হ্যাঁ, সাতাশশো রাখবো, পিছনে খুব সুন্দর।
অল ওভার কিন্তু কাজ করা, প্রিন্ট করা।
হ্যাঁ, একবার আপনার এটার কাপড়টার নাম হলো বালি গ্লেজি বলে এটাকে, বালি গ্লেজি, ঝিলমিল ঝিলমিল করে আপনার যখন লাইট মারবে না অনেক সুন্দর লাগবে।
হুম বালি গ্লেজ, গ্লেজ দিবে।
হ্যাঁ, এটা খুবই সুন্দর।
আচ্ছা অনলি সাতাইশশো।
হ্যাঁ, অনলি সাতাশশো টাকা।
আচ্ছা ওকে। এরপরে দেখেন এই যে ভেলভেট।
হ্যাঁ, বেলভেটের ভিতরে যদি কেউ পছন্দ করেন তাহলে এটাও মনে করেন বত্রিশশো টাকা রাখবো, যদি ফুল প্যাকেজ না তাহলে পাঁচ হাজার দুশো টাকা রাখবো।
হ্যাঁ হুম পাঁচ হাজার দুইশো, খুব সুন্দর।
হ্যাঁ, পাঁচ হাজার দুশো টাকা, খুব সুন্দর একবারে।
হ্যাঁ আচ্ছা, এরপর দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে পেস্ট কালারের ভিতরে, অনলি পঁচিশশো, পঁচিশশো টাকায় sherwani.
এইটা এটাও আপনার পঁচিশশো টাকা রাখবো, অনলি পঁচিশশো, অনলি পঁচিশ, খুবই সুন্দর একবারে, খুব সুন্দর।
এটা কি কাপড়?
এটা আপনার কাতান কাপড়, আপনার পেস্ট কালার।
পেস্ট কালার, কাতান কাপড়।
হ্যাঁ হ্যাঁ, এটাও সুন্দর একটা কালার।
আচ্ছা ওকে,
আর এটা হলো আপনার একবারে সাদার ভিতরে, একবারে সাদার ভিতরে আপনার গর্জেস কাজ করা।
ফুল হোয়াইট। আচ্ছা
হ্যাঁ, ও একদম মানে খুব সুন্দর একবারে, খুব সুন্দর একবার দেখেন, অনেক সুন্দর একবারে।
হুম হুম আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা আপনার হলো পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো, অনলি পঁচিশশো।
পঁচিশশো টাকা। আচ্ছা অনলি পঁচিশশো টাকা।
হ্যাঁ, অনলি পঁচিশশো টাকা।
ওকে, এরপরে এই যে কাতানের ভিতরে আরেকটা সুন্দর কম্বিনেশন করা দেখেন।
এই আর একটা সুন্দর একটা sherwani, হ্যাঁ কম্বিনেশন কাজ করা আপনার একবারে ম্যাচিং করা একবার খুবই সুন্দর একবারে, খুব সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার দিব আপনার সাতাশশো টাকা, এটাও সাতাশশো টাকা।
সাতাইশশো। আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি, হ্যাঁ আপনি বলে দেন, আপনি বলে দিন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন আপনারা।
হ্যাঁ, আর এই মালটা অনেক চাহিদা আমার, অনেক চাহিদা। এটা আমার লক্ষ্মী স্বর্ণের টুকরা আমার এই মালটা, বুঝছেন? এই মালটা অনেক স্বর্ণের টুকরা আমার, আমার দোকানের ভিতরে অনেক মাল বিক্রি করছি আমি।
আচ্ছা দেখেন, এটা পছন্দ হওয়ারই কথা।
অনেক সুন্দর একবারে ডিজাইনটা আপনার, অনেক সুন্দর একবার, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা রাইট, ডিজাইনটা কিন্তু। আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা আপনার ওই সাতাশশো টাকা, সাতাশশো টাকা, অনলি সাতাশশো।
সাতাইশশো টাকায়। আচ্ছা দেখেন, যেটা বেশি চলে দোকানদাররা কিন্তু দাম বাড়ায় দেয়।
হ্যাঁ, আর যদি পুরা পুরা প্যাকেজ না তাহলে আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ আচ্ছা দেখেন, এখানে কিন্তু দাম বাড়ানোর কোনো সুযোগ নাই।
হ্যাঁ, এটার ভিতরে এটার ভিতরে দুইটা কালার আছে। হ্যাঁ, সিঙ্গেল করা পুরা, এটার ভিতরে আপনার দুইটা কালার আছে, একটা কালো।
সিকোয়েন্স। আচ্ছা দেখেন, এগুলো কিন্তু হাতে লাগে না, শরীরে লাগে না কিন্তু।
না না না, শরীরে লাগবে না, ভিতরে ভিতরে আপনার আস্তর দেওয়ানো আছে, আস্তর দেওয়া আছে, ওটা সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা হুম,
আর ঠান্ডার জন্য, ঠান্ডা থাকার জন্য আমি সে মানে ভিতরে আস্তরটা দেওয়া হয়েছে।
এটার দাম কত দিচ্ছেন?
এটা দিয়েছে আপনার তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
অনলি তিন হাজার।
যদি পুরা প্যাকেজ নেয় তাহলে আপনার পড়বে পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ আচ্ছা, তো এই সুন্দর সুন্দর sherwani সেটগুলো যদি নিতে হয় অনলাইনে যদি কেউ অর্ডার করে, কোনো অ্যাডভান্স কি করতে হবে কিনা?
খুব সুন্দর sherwani আপনার। জি না না, কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো অ্যাডভান্স।
কোনো অ্যাডভান্স লাগবে না।
উনি আমার বিকাশে যদি দুইশো টাকা দেয়, ওনার দুইশো টাকা আমি ব্যাক করে দেবো, আমি সমস্যা, হ্যাঁ ব্যাক করে দিব, যদি চায় আমি ব্যাক করে দিব, সমস্যা নাই কোনো।
হ্যাঁ ব্যাক করে দিবেন যদি চায় আর কি। আচ্ছা, সরাসরি কেমনে আসবো?
সরাসরি মনে করেন আসবেন, আপনার টিচার্স ট্রেনিং কলেজ আছে কিংবা ঢাকা কলেজের বিপরীতে আসে আর যদি আমার কল দেয় আমি রিসিভ করে তাকে নিয়ে আসবো।
আচ্ছা, ঢাকা কলেজের অপোজিটে এটা হচ্ছে জাহান ম্যানশন মার্কেটের নাম।
হ্যাঁ, অপোজিটে বিপরীতে আসে, হ্যাঁ, জাহান ম্যানশন নিচতলা ছয় নম্বর দোকান, এস এস কে।
হুম, আচ্ছা, ওকে, ছয় নাম্বার দোকান।
জি, ছয় নম্বর দোকান।
আচ্ছা, ওকে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার
হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আঙ্কেল।
আচ্ছা, ওকে, যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনশটে যোগাযোগ করবেন, আপনার পেয়ে যাবেন আর কি, সমস্যা হবে না। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো ইনশাআল্লাহ এই তারিখ।